বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রের উদ্যোগে থানা ঘেরাও কর্মসূচি বহরমপুরে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল কাণ্ডে সোচ্চার হয়েছে গোটা রাজ্য, গোটা দেশ এবং বিদেশেও আরজিকর কাণ্ডে নিয়ে প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেছে। আজ মুর্শিদাবাদ জেলার বহরমপুরে বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রের উদ্যোগে বহরমপুর থানা ঘিরে বিক্ষোভ। আরজিকরের দোষীদের দ্রুত শাস্তির দাবিতে এই থানা ঘেরাও কর্মসূচি। দেখুন কি বলছেন সাংবাদিক মাধ্যমের সামনে, বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আসল দোষীদের শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে আন্দোলন করছে। আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত থানাতে ভারতীয় জনতা পার্টির ডাকে অবরোধ ধর্ণা চলছে। তার সামিল আমরা আজকে বহরমপুর থানায় আমাদেরও ধর্ণা চলছে। দেখুন, আসল দোষীদের আড়াল করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সমেত অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল ইনারা যেভাবে প্রথম দিন থেকে চেষ্টা করছেন, সারা পশ্চিমবঙ্গবাসী এর বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছে দল মত নির্বিশেষে। ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে এই আন্দোলনে সামিল। আমরা যে তথ্য সমেত দাবি তুলে ধরেছিলাম, মহামান্য সুপ্রিম কোর্ট আগামীকাল কোর্ট থেকে সেই দাবিগুলোই তুলে ধরেছে। কেন একটি মেয়েকে এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো? কেন মেয়েটির পোড়ানোর পর রাত্রি সাড়ে এগারোটার সময় এফআইআর হলো? সারা বিশ্বে কোথাও কি আপনারা দেখতে পেয়েছেন যে একজন মৃতদেহ সৎকারের পর তারপরে থানায় এফআইআর হয়? সবটাই হচ্ছে গরমিল। কাকে লুকানোর চেষ্টা করছেন স্বয়ং মমতা ব্যানার্জি আমাদের জানা নেই। এবং তিনি শাসক হয়ে তিনি রাস্তায় নেমেছেন জাস্টিসের জন্য। কি নাটক আজকে পশ্চিমবঙ্গবাসী দেখতে পাচ্ছে। এই নাটকের বিরোধিতা এবং আসল দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি। বহরমপুর থানায় আমাদের অবরোধ চলছে।